আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমাদের সবার জন্য এখন জরুরি কর্তব্য হচ্ছে পীর সাহেব চরমোনাই, বাংলাদেশের আধ্যাত্মিক রাহবার, সমগ্র পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পীর, যেই পীরের চাইতে জনপ্রিয় পীর বর্তমান পৃথিবীতে আর নেই, যেই পীরের চাইতে বেশি মুরিদ বর্তমান পৃথিবীতে আর নেই, রাজনীতিবিদ কাম পীর, এটা আর একটা ইউনিক দিক। তরিকতের উজ্জ্বল দৃষ্টান্ত, সুফিবাদের প্রকৃষ্ট নমুনা, তাসাউফের প্রকৃষ্ট নমুনা। তাসাউফ এবং রাজনীতি যে একসাথে চালানো সম্ভব, তার এক্সাম্পল জননেতা জনাব মুফতি সৈয়দ রেজাউল করিমের পাশে দাঁড়ানো, পক্ষে দাঁড়ানো, তার মান সম্মান ইজ্জত আবরু হেফাজত করতে তার পাশে দাঁড়ানো আমাদের জন্য এখন জরুরি, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে। একটা কথা মনে রাখবেন, আজকে পীর সাহেব চরমোনাইয়ের শানে যে বেয়াদবি হচ্ছে, তার ব্যক্তিত্বের উপর যে ভয়ানক আঘাত আসছে, এতটাই তীব্র আঘাত যে পীর সাহেব চরমোনাইকে নিজেকেই যুবদল বিএনপির বিরুদ্ধে বজ্র কঠিন কণ্ঠে জবাব দিতে হচ্ছে, হুঙ্কার দিতে হচ্ছে। এর মানে it's very serious. মনে রাখতে হবে, আমরা যদি পীর সাহেব চরমোনাইয়ের ইজ্জত আবরু রক্ষা করতে না পারি, তার বিরুদ্ধে যারা গালাগালি করছে, সব সভ্যতা ভব্যতা অতিক্রম করে সব শিষ্টাচারের মাথা খেয়ে যারা অশালীন কুরুচিপূর্ণ গালাগালি করছে, এগুলো যদি আমরা রুখে দিতে না পারি, আমি আপনি কেউ বাংলাদেশে মান সম্মান নিয়ে থাকতে পারবো না। একজন আধ্যাত্মিক রাহবার, একজন পীর, যেই পীরের কাছে ওই বিএনপি যুব দলের 14 গোষ্ঠী মাথা নত করে দিত যে হুজুর একটু ফু দিয়ে দেন। 2 দিন আগেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর কখনো অজু করেন না, কিন্তু শীতের দিনে অজু করে টুপি মাথায় দিয়ে ব্লেজার খুলে অজু করতে হয়েছে, তার কাছে গিয়েছেন, হুজুর হুজুর বলেছেন। এখন সেই পীর সাহেব চরমোনাইকে তারেক রহমানের পান্ডারা বলে, মিথ্যা বলে, নেশা খায় পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই নিজেই জবাব দিয়েছেন। আমার কথা হচ্ছে, পীর সাহেব চরমোনাইকে জবাব দিতে হবে কেন? তার আগে আমরা কেন প্রত্যেকে প্রতিবাদের ঝড় তুলি না? হ্যাঁ, জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল পীর সাহেব চরমোনাইয়ের পাশে দাঁড়িয়ে খুলনায় কঠিন জবাব দিয়েছে, আমরা এর আগেও দিয়েছি, আপনারা সবাই দিন। সব আলেম ওলামা মসজিদ থেকে, মসজিদের মেম্বার থেকে প্রতিবাদ করতে হবে। এদেশের পীর আলেম ওলামাদের কি সম্মান থাকবে না হাসিনা পালানোর পর? আরে ভাই, হাসিনা তো ওর মসজিদের ইমাম সহ পালিয়েছে। হাসিনা পালিয়েছে মানে বাইতুল মোকাররমের খতিব পালিয়েছে। এখন তো সেই যুগ থাকবে না। এখন এই যুগে আলেম ওলামাদের সম্মান থাকবে, আলেম ওলামাদের ইজ্জত থাকবে।